শুরু করতে চলেছে এলমা বেহেরজের লেখা আমি পদ্মচা গল্পের পর্ব সংখ্যা ছয় রাতে ছড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মুর্শিদ রাতে বাড়ি ফেরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্মচা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠানে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষে হচ্ছে না মাথায় ঘোমটা টানা অনেকে নজরে পদ্মজা চলে আসলো মিলন নামের একজন পূর্ণাকে ডাকল এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটা কে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া অন্য কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হলো পূর্ণা হেসে বলল হুম আপন মিলন মিলবিল করে বলল চেহারাই তো মিললে সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরেই চলে আসলো কত যা ছেড়ে বাঁচলো ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছা হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসলো সবুর মিয়ার স্ত্রী সবুর তিন রাত গাঁজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নাই। এরপর দুই বাচ্চা নিয়ে খায় পতজার খুব মায়া হয় হাজারার প্রতি হাজেরা আসতেই হেমলতা পত্তজার উদ্দেশ্যে প্রশ্ন ছুঁড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পূর্ণা কই ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে কাঁচা মরিচও দিতে বলবি পতজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পতজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল আম্মা আমাকে বলে গেছে তুই ওর রবিবাবু একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিয়েছে আম্মা আমার দোষ পূর্ণারে কিছু বলো না পতজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজের আরে নিয়ে যা ঘুমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিস মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার্পণ্য করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পত্তচাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের টান পাশে লাউ এর মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তর্তাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে যা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাঁধবা জানি না গো পত্ত দেহি মাছ মিলানে যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে যা কাঁচামড়ি ছিঁড়ে হাজেরার আঁচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে ছেঁড়াটা সারাদিন পয়রা থাকে একলা একলা রাইত হইলে জ্বরে কাঁপে দম ফলাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা লাগব না কই পামু তুমি মাতব্বর বাড়িতে যেও শুনেছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ালো বেগুন গাছ বাড়ির পেছনে যা বাড়ির পেছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরা ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যে বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ বলাই বলা পুরুষারী কণ্ঠটি পত্রচাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করল কারো সামনে অস্বস্তি বোধ প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পত্রচা হাসার চেষ্টা করল জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় প্রত্যচা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পর্বপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জোবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজরাকে লিখন বলল। আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহাড়ি ঘরে ফিরল সে মনে হচ্ছে সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে করতে হবে পাপ ঘরে ঢুকে ঠক ঠক করে দুই গ্লাস পানি হেমলতা ঘুমাচ্ছেন নয়তো পত্তজার মুখ থেকে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পত্তজা ভক্তি নিয়ে আল্লাহ তালার প্রতি সুক্রিয়া আদায় করল হেমলতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনেই একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান কত যা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটায় আশা হয়নি হেমলতা পিছিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল আমতা করে বলল ইয়ে আচ্ছা আসছে মিলন স্থান ত্যাগ করল যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের পৃষ্টি হেমলতার নজর এড়াতে পারল না নিমলতার চোখ বুজে জীবনের হিসেব কষেন এরপর ঘুমন্ত পদচার দিকে তাকান পূর্ণার চেয়ে পদজার বেশি আগ্রহ শুটিং দেখায় তিনি চিত্র আরও দুটো করেছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না এ লিখন শাহ কত ভালোবাসেন চিত্রাদেবীকে পথজা দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা নিয়ে যাও না সোনা বোন একটু দাঁড়া চিত্র দিয়ে লিখন স্যার হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার বিরক্তিতে খুব রাগ হয় কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তারই আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে তার আপাকেই ভালোবাসে বা হয়তো না যা মিটি হাসছে পূর্ণা তেল রেখে ছিদ্র দিয়ে উঁকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পতজা চমকে উঠল। আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে বদ্ধচার বা আরো ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি দিনের ছিদ্রে গেল সাথে সাথে পদ্মজা অনুভব করল তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্ত চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরুত্ব সে নিজেই